বলো কি, কলকাতায় নাকি রোবট খাবার সার্ভ করছে? আরে হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, কলকাতাতে রোবটই খাবার সার্ভ করছে। তাহলে কি আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ একটুও স্কিপ করো না, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
তার গানে তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা।
কি বস, ভালো তো? তাহলে আজকে ইন্ট্রোটা শুরু করা যাক। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তানিয়া, তোমাদের TaniBittu Lifestyle চ্যানেলে অনেক অনেক welcome. আজ হলো সরস্বতী পুজো, তোমরা আমার গেট আপ দেখে বুঝতেই পারছো আজকে কি। যাই হোক, আজ হলো সরস্বতী পুজো, আমরা সব বন্ধু বান্ধব মিলে আজকে ঘুরতে এসেছি। আর বন্ধু বান্ধব মানে হচ্ছে গিয়ে আমরা ছজন আছি। আর আমার গ্রুপে কে কে আছে তোমরা তো আমার ব্লগে দেখতেই পেয়েছো অনেকবার। তো আমরা সব বন্ধু বান্ধব মিলে ঘুরতে এসেছি। এখনও আপাতত ছজন আছে, এরপরে এখনও দুজন আসবে, এখনও দুজন আসা বাকি আছে। তো যাই হোক, আজকে আমরা ঘুরতে এসেছি হচ্ছে নলবনে। তো নলবনের আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে দেখো, ব্লগটা দেখো, খুবই ভালো লাগবে, খুবই মজা পাবে। তাহলে এখনের মতো tata.
A few moments later.
আমরা নলবনে চলে এসেছি, আর ওখানে হচ্ছে গিয়ে টিকিট কাটা। আমি এই নলবনে প্রথমবারই এলাম। আর ওই দেখো ওখানে হাজরাবাবু আসছে, উনি হচ্ছে গিয়ে টিকিট কাটতে গেছিলো। আর এখানে টিকিট কাটার হচ্ছে গিয়ে টিকিট কত করে নিয়েছে গো?
30 টাকা।
ও 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ঢুকেছি। এখনও হচ্ছে গিয়ে ভেতরে ঢুকতে পারিনি, এখন আপাতত বাইরেই আছি, একটুখানি ভিডিও ফিডিও করছি, ইন্ট্রো দিলাম ব্লগে, তো তোমরা দেখতেই পেলে। আর এইখানটায় হচ্ছে গিয়ে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর পুরোটাই এক কি চলো চলো করে দেখো না। আর এখানে প্রাকৃতিক পরিবেশটা এতটাই সুন্দর আর এতটাই শান্ত, এত ভালো লাগছে। আর একটা ওখানে বিশাল বড় ঝিল আছে, আর ওই কালো কালোগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে গিয়ে পানকৌড়ি। কি ভালো লাগছে দেখো। আর আমি ভিতরে যাই, তাহলে ভিতরে গিয়ে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করছি।
1 hour later.
হ্যাঁ ভালো আছি। তোরা এত দেরি করে এলি কেন বলতো? কত দেরিতে এলি? এই তো ব্লগে। তাহলে বন্ধুরা এবার চলো আমার ভিডিওর মধ্যে দিয়ে নলবনের সৌন্দর্যটা ঘুরে দেখাই। তারপর শুরু হয়ে গেল চার সখীতে মিলে ফটোশ্যুট করা আর সুমিরানির সাথে কন্টেন্ট ভিডিও বানানো। সব ফটো তুলে হাঁপিয়ে গেছে। কি করবি মেঘা? আর কত ফটো তুলবি? আর এই নলবনের পার্কে এত সুন্দর ঝিল দেখে আমাদের মাথায় ভূত চাপলো না আমরা বোটিং করবো। তাই যেমন কথা তেমন কাজ, সবাই মিলে লাইফ জ্যাকেট পরে ভগবানের নাম নিয়ে বোটের উপর বসে পড়লাম। আমরা সাঁতার না জানা পাবলিকরা ছেলেগুলোর ভরসায় উঠে পড়লাম বোটের উপর। আর আমার তো মনে একটাই ভয় করছে, জলের মধ্যে যেন হাবুডুবু না খায়, পড়ে গেলে ব্যাস ওখানেই হয়ে গেল। আর এই বোটগুলোর ভাড়া নিয়েছিল 30 মিনিটের জন্য 160 টাকা করে। আমরা তো 8 জন গেছিলাম, তাই আমাদের দুটো বোট ভাড়া করতে লেগেছিল।
এই বোটটায় আমরা আর সুমিরানিরা বসেছিলাম, আর ওই বোটটায় জয়তীরা আর মেঘারা বসেছিল। চলো এবার তাহলে ভগবানের নাম নিয়ে বোটটা চালানো শুরু করা যাক। এই দেখো বন্ধুরা, আমরা এখন সবাই মাঝ লেকে, আমরা এখন নলবনের লেকে বোট চড়তে উঠেছি। আর ওখানে বোটে আছে চারজন, আর আমরা এই বোটে আছি চারজন। Full enjoy! খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে,
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে।
Full enjoy. High. তো তোমরা দেখতেই পেলে যে আমরা আজকে কত ফটো তুললাম, কত ভিডিও করলাম। এখনো কিন্তু ব্লগটা অনেক বাকি আছে, এখন খাওয়া দাওয়া শেষ হয়নি আমাদের, পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখলে তো আমরা নলবনে কতটা বাওয়াল করলাম। তো যাই হোক, সবাই মিলে ফুল টু এনজয় করার পর নলবন থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ভুড়ি ভোজ করতে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম কলকাতা শহরের বিখ্যাত IT পাড়া মানে সল্টলেক সেক্টর 5-এর একটা বাঙালিয়ানা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের নাম হলো we madam. আর এখানের উই ম্যাডামের মেন আকর্ষণীয় জিনিস হলো রোবটের দ্বারা খাবার সার্ভ করা। আমরা যেই শুনেছি রোবট আমাদের টেবিলে এসে খাবার দিয়ে যাবে, সেই শুনে আমরা নাচতে নাচতে চলে এসেছি এই we madam রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্সটা পুরোটাই বাঙালিয়ানার ছোঁয়া। প্রতিটা দেওয়ালে দেওয়ালে কি সুন্দরভাবে পেন্টিং করা, কি ভালোই না লাগছে। আর এটা যেহেতু বাঙালিয়ানা রেস্টুরেন্ট, এখানে কোনো থালি থাকবে না সেটা কি কখনো হতে পারে? এখানে মাত্র 99 থেকে থালি স্টার্টিং প্রাইস। আর আমরা কোনো থালি নিইনি, আমরা নর্মালি খাবার দাবার নিয়েছিলাম। কোনটা ছেড়ে কোনটা খাবো ভাবতে ভাবতে ফাইনাল একটা মেনু ঠিক করার পর আমাদের ওই ম্যাডামের মেইন আকর্ষণীয় রোবট সুন্দরী নিয়ে চলে এলো আমাদের সামনে প্লেট ভর্তি খাবার। আর এখানে ফার্স্ট খাবারটা রোবট সার্ভ করার পর দ্বিতীয়বার থেকে ওনারাই সার্ভ করে দিচ্ছেন। খাবার দাবার খাওয়ার পর আমাদের সবারই প্রায় এটাই মেন কাজ হয়, চাঁদা তোলা। আর এখন কে কিভাবে টাকা পয়সা দেবে সেটাই ভেবে ভেবে পাগলা হয়ে যাচ্ছে। কে কার্ডে করবে, কে ক্যাশ করবে, কেউ ভেবেই পাচ্ছে।
না।
তোমাদের বন্ধুদের গ্রুপেও কি এরকমটা হয়? তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলো না। খাওয়া দাওয়া করে টাকা পয়সা দিয়ে আজকের ভিডিওর মেন আকর্ষণীয় রোবট সুন্দরীকে টাটা করে চলে এলাম বাইরে। আর আমার ভিডিওর মাধ্যমে উই ম্যাডামের রাতের সৌন্দর্যটা এক ঝলকে দেখে নাও। আর আমরা যেহেতু সবাই গাড়ি নিয়ে গেছিলাম, তাই আমাদের সবকটা গাড়ি এখানেই পার্কিং করেছিল। আর ওই দেখো কথা বলতে বলতে গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছে। তাহলে চলো এবার বাড়ির পথে রওনা দিই। তাহলে বন্ধুরা আজকের মতো যাই, তবে দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না। টাটা।